যে কারণে সার্জিস আলমকে সরকার উপদেষ্টায় রাখা হয়নি বলে জানিয়েছেন সমন্বয়করা। শেখ হাসিনাকে দেশে এনে বিচারের কথা জানান বাংলাদেশ হাইকোর্ট। পশ্চিমা রাষ্ট্রগুলি শেখ হাসিনার ভিসা বাতিল করার কারণে যে বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়কের মধ্যে অন্যতম সমন্বয়ক ছিলেন সার্জিস আলম। এতে করে অনেকেই গণমাধ্যমে অভিযোগ তুলেন, সমন্বয়কারীদের মধ্যে দুজন যদি সরকার উপদেষ্টা হিসেবে থাকে তাহলে সার্জিস আলমকে কেন উপদেষ্টা পদে রাখা হয়নি? এতে করে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, কেউ কেউ পলিটিক্যাল বিষয়টাকেও সাথে যোগ করেন। এই বিষয় নিয়ে সার্জিস আলম এখনো কোনো বক্তব্য দেননি। তবে অন্যান্য সমন্বয়কদের মাধ্যমে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে কোনো দ্বিমত প্রকাশ করেননি। এ থেকে জানা যায় সার্জিস আলম কোনো ধরনের দ্বিমত প্রকাশ করেননি অন্তর্বর্তীকালীন সরকার গঠনে। এতে করে অনেকেই গণমাধ্যমে অনেক গুজব ছড়াচ্ছে কেন সার্জিস আলমকে রাখা হয়নি সরকারে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বিপাকে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রত্যেকটা রাষ্ট্র, পশ্চিমা রাষ্ট্রগুলো যেভাবে শেখ হাসিনার ভিসা বাতিল করে দিচ্ছে, নাকচ করে দিচ্ছে, এতে করে দিনরাত চিন্তার মধ্যে পড়ে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই ছিল আজকের নিউজের আপডেট। আপনারা কতটুকু জানেন কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সার্জিস আলমকে যে যে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের স্বাধীন বাংলা নিউজ। সবাই ভালো থাকবেন।